আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠান দেখবেন, আপনাদের প্রত্যেকের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, মাহে রমাদান আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাস হলো রহমতের মাস। এই মাসে আল্লাহ তাআলা মানুষের উপর রমাদানের সিয়াম ফরজ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআন আল কারীমে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আইয়ামান মা'দুদাত, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ তাআলা এই রমাদানের সিয়াম ফরজ করেছেন। কেউ যদি কোনো কারণে অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে তার জন্য অন্য সময় সিয়াম পালন করবে। সিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিকহু সিয়াম তথা সিয়ামের বিধিবিধান। আর আজকে সিয়ামের বিধিবিধান নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক মুফতি মাওলানা জিয়াউর রহমান হাফিজাহুল্লাহ। মাওলানা জিয়াউর রহমান হাফিজাহুল্লাহ, আপনার কাছ থেকে আমরা জানতে চাইব ফিকহু সিয়াম বলতে আমরা কি বুঝি এবং এই সিয়ামের বিধিবিধান জানা আমাদের জন্য কতটুকু প্রয়োজন, যদি আমাদের উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই রমাদানুল মুবারকের এই গুরুত্বপূর্ণ আয়োজনে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে রমাদান রমাদানুল মুবারকের মুবারকবাদ জানাই এবং সকলকে আজকের এই প্রোগ্রামে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জিয়াউর রহমান। মুহতারাম আমাকে প্রশ্ন করেছেন যে আসলে রমাদানের মাসালা মাসাইল বা ফিকহ সিয়াম যে আজকের অনুষ্ঠান, এর গুরুত্ব বা এর প্রয়োজনীয়তা কতটুকু। আসলে যে আমল বা যে আবাদত যত বেশি গুরুত্বপূর্ণ হবে, যত বেশি আল্লাহ তাআলার কাছে তাকিদযুক্ত হবে, সেই আমলের মাসালা মাসাইল জানা, সেই আমলের ফিকহ সম্পর্কে উম্মত উম্মত অবগত হওয়া, এটা ততটুকু বেশি গুরুত্বপূর্ণ। যেমন আমরা একটা উদাহরণ দিই, যেমন আমরা সালাত আদায় করি, নামাজ আদায় করি, ইমানের পরে তাওহীদের পরে নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি।
জি, সবচেয়ে বেশি,
সেই হিসাবে নামাজের প্রস্তুতি হিসাবে ওযুর গুরুত্বটাও সেভাবে বেশি।
অত্যন্ত বেশি। অজু ছাড়া নামাজ হচ্ছে না।
ঠিক তত হচ্ছে হচ্ছে না, নামাজে প্রবেশ করতে হলে ওযু লাগবে। ঠিক তদ্রূপভাবে আমরা যদি সিয়ামের কথা বা রোজার আলোচনা প্রসঙ্গ টানি, তাহলে আমরা দেখতে পাই যে রোজা বা রমাজান এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত যে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সেটা হচ্ছে চতুর্থ নম্বরে, চতুর্থ নম্বরে।
চতুর্থ নম্বর,
তো সেই হিসাবে তার গুরুত্ব মানে ইসলামের পাঁচটি বুনিয়াদের মধ্যে একটি অন্যতম বুনিয়াদ হিসেবে তার গুরুত্ব অপরিসীম। তার মাসালা মাসাইল জানা খুবই গুরুত্বপূর্ণ। তার একটা উদাহরণ হলো যে আমরা আপনি যে আয়াতটি তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াত এবং এর পরের আয়াত শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এইখানে এই আয়াতগুলোতে কয়েকটি মাসআলা আল্লাহ তাআলা আলোচনা করেছেন যে এটা এত এত গুরুত্বপূর্ণ মাসআলা, তিনি নিজে মাসআলা বলে দিয়েছেন যে যে অসুস্থ হবে, যে মুসাফির হবে, তার কি অবস্থা হবে, কি কিভাবে আদায় করবে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
সিয়াম কামা কুতিবা উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার, নাই বলে দিয়েছেন। আল্লাহু আকবার। সে কিভাবে সিয়াম পালন করবে কি না করবে না,
সুতরাং তার গুরুত্ব বোঝানোর জন্য আর আমরা বেশি গভীরে যাওয়ার প্রয়োজন নাই যে কোরআনের এই আয়াত, দুটি আয়াতে আল্লাহ তাআলা কয়েকটি মাসালা আলোচনা করেছেন যে রোজাদারদের জন্য সে কি কিভাবে রোজাগুলো পালন করবে অসুস্থ অবস্থায়, উজর অবস্থায়, বা কেউ যদি একেবারে পারে না, পরের আয়াতে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু, কেউ যদি রোজা রাখতে একেবারেই পারে না, অক্ষম হয়ে যায় বার্ধক্যজনিত কারণে বা এমন অসুস্থ যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, এমন পরিস্থিতিতে সে কি করবে, এটা আল্লাহ তাআলা মাসালা নিজে বলে দিয়েছেন।
একে অক্ষম হয়ে যায় অসুস্থতার কারণে বলে দিয়েছেন। আল্লাহু আকবার।
সুতরাং তার গুরুত্ব অপরিসীমিত, তার বলার অপেক্ষা রাখে না।
তা আপনি যদি আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটু পরিষ্কার করে বলেন যে একজন মানুষ যদি সিয়াম প্রত্যেকে পালন করবে, আমরা জানি যখনই বালেগ হয়ে যাবে তখন প্রত্যেক মুসলমানের উপরেই সিয়াম পালন ফরজ হয়ে যায়, কিন্তু কেউ যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় তাহলে তার বিধান কি, অথবা অতি বার্ধক্যজনিত কারণে সে সিয়াম পালন করতে পারছে না, তার প্রতি আপনার মানে মাসালা মাসাইল কি হতে পারে?
দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে মানে যে প্রাপ্তবয়স্ক হবে প্রত্যেকের উপর রোজা যে ফরজ, আল্লাহ তাআলা নিজে বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে এই রমাদানের এই মাস যে পাবে, উপনীত হবে, সে প্রত্যেকই সবার জন্য পালন করা ফরজ, পালন করা জরুরি।
ফালিয়াসুম, সিয়াম পালন করে
কিন্তু এখন হলো একটা বিষয় যে আপনি অসুস্থতার বিষয় নিয়ে আসছেন, অসুস্থতা দুই প্রকার হতে পারে, দুভাবে অসুস্থতা। একটা হচ্ছে সাময়িক অসুস্থতা, যে অসুস্থতা সুস্থ হওয়ার সম্ভাবনা আছে আছে এবং এটা এটা চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবে, এমন যদি পরিস্থিতি হয় তাহলে তো আল্লাহ তাআলা বলেছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারি, সাফার, কেউ যদি অসুস্থ হয় কিংবা সফরে হয় ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, পরে কাজা করবে, কাজা পরে কাজা করবে।
সম্ভাবনা আছে, মারিদন আওয়ালা সাফারিন এই আমিন পরে কাদা করবে,
তো এখানে অসুস্থতার কারণে যেহেতু রোজাটা রাখা হচ্ছে না, এটা একটা ওজর, এটা একটা অসুবিধা, এটা একটা সমস্যা, তার কারণে শুধুমাত্র কাজা করবে, এখানে কাফফারা আসবে না।
কাফারা আসবে না।
আর আরেকটা অসুস্থতা হচ্ছে যে বার্ধক্যজনিত অসুস্থতা, যে অসুস্থতা আর সুস্থতার পর্যায়ে গিয়া চলে আসা, ফিরে আসা, এটা সম্ভাবনা খুবই কম। যেহেতু বার্ধক্য বয়সে উপনীত হয়েছেন যে তিনি রোজা রাখতে মোটেই সক্ষম না, এবং পরেও রাখার সম্ভাবনা, রোজা রমজান চলে গেলে পরে যে রাখার মতো পরিস্থিতি চলে আসবে এমন আশাও করা যায় না। ওনার জন্য, ওই ব্যক্তির জন্য, ওই অসুস্থ ব্যক্তি যে বার্ধক্য বয়সের একেবারে বয়সের শেষ সীমায় চলে আসছেন স্বাভাবিক নিয়মে, আল্লাহ তাআলা বলেছেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়া, যার রোজা রাখার টোটালি সম্ভাবনা নেই তিনি ফিদিয়া আদায় করবেন।
সে ফিদিয়া আদায় করবে
ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনকে দিয়ে ফিদিয়া আদায় করবেন, মানে একজন মিসকিনকে দুবেলা খাবার, যেটাকে আমাদের পরিভাষা এক সিয়ামের জন্য, একটা সিয়ামের জন্য একটা ফিদিয়া।
এক সিয়ামের জন্য
একটা ফিদিয়া মানে এটা ফিদিয়ার কাফফারার মধ্যে একটা পার্থক্য আছে, সেটা ভিন্ন পরে আমরা আলোচনা করি। তো ফিদিয়া আদায় করবেন, ফিদিয়া মানে আমাদের পরিভাষা যেটাকে ফিতরা বলে, সাদাকাতুল ফিতর, যে সাদাকাতুল ফিতিল পরিমাণ ওই ব্যক্তির সামর্থ্যের আলোকে, আমরা তো জানি মানুষের সামর্থ্য কেউ একেবারে উচ্চবিত্ত, কেউ মধ্যবিত্ত, কেউ নিম্ন, সামর্থ্যের আলোকে একটা সিয়ামের পরিবর্তে একটা ফিদিয়া আদায় করবেন তিনি জীবদ্দশায়।
ফিদিয়া আদায় করবে।
যদি মারা যান সেখানে আরেকটা মাসালা চলে আসবে। তিনি যদি মারা যান এই অসুস্থতা নিয়ে আর ফিদিয়া আদায় না করে থাকেন, তাহলে ওনার জন্য ওয়াজিব হলো, শরীয়তের মাসালা হলো যে তিনি ওয়ারিসিন যারা আছে, তার উত্তরাধিকারী যারা আছেন, তাদেরকে বলে যাবেন যে আমি তো এই সিয়ামগুলো এত বছরের বা এই এত রমাজানের আমি সিয়াম পালন করতে পারি নাই, আমার পক্ষ থেকে আমার সম্পদ থেকে তোমরা কি করবে, এক তৃতীয়াংশ সম্পদ থেকে তোমরা আমার এই ওসিয়তটা পুরা করবে, ফিদিয়াগুলো আদায় করবে।
উত্তরাধিকারী যারা
এটা হচ্ছে ওনার জন্য কর্তব্য। তিনি যদি এগুলো বলার আগে, মানে এই যে ওসিয়ত, এই ওসিয়তটা ওনার উত্তরাধিকারীকে বলার আগেই তিনি মারা যান, বলার সুযোগ পান নাই বা বলে যান নাই, তাহলে কিন্তু উত্তরাধিকারীর জন্য এটা ঐচ্ছিক হয়ে যায়। তারা ওনার পক্ষ থেকে ফিদিয়া আদায় করা তারা তাদের জন্য জরুরি না।
ঐচ্ছিক হয়ে যায়, জরুরি নয়।
যদি আদায় করতে চান তারা, তাহলে প্রত্যেকে যারা ওয়ারিসিন হবে, উত্তরাধিকারী যারা হবে, সকলে যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, তাহলে প্রাপ্তবয়স্ক হলে সবার সম্মতিতে ফিদিয়া আদায় করতে পারবে। আশা করা যায় ওনার পক্ষ থেকে উনি না বলে গেলেও, ওসিয়ত না করলেও আশা করা যায় আল্লাহ তাআলা তাদের পক্ষ থেকে এই যে ফিদিয়াগুলো আদায় করা হচ্ছে ওয়ারিসিনদের পক্ষ থেকে, আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করে দিবেন। এটা হলে এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক।
খুবই চমৎকার বলেছেন আপনি।
আর যদি অপ্রাপ্তবয়স্ক হয়, কোনো একজন উত্তরে ওনার কোনো একজন সন্তান ছোট শিশু বয়স, তখন কিন্তু আবার যৌথ সম্পত্তি থেকে আদায় করতে পারবেন না, কারণ সে তো অপ্রাপ্তবয়স্ক, তার অনুমতিটাও গ্রহণযোগ্য হবে না।
প্রাপ্তবয়স্ক হবে না, অপ্রাপ্তবয়স্ক গ্রহণযোগ্য হবে না। তাহলে একটু যদি আমাদেরকে বলেন ফিদিয়া এবং কাফফারা, কাফফারা কখন দিতে হয় এবং ফিদিয়া এবং কাফফারাটা কি সিয়ামের?
হ্যাঁ, এটা যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সমাজে মানুষ, অধিকাংশ মানুষ এই ভুলের মধ্যে আছে যে ফিদিয়া এবং কাফারাকে পার্থক্য করতে পারেন না। কাফারা হলো একজন মানুষ সামর্থ্যবান, শক্তি সামর্থ্য আছে, সুস্থ মানুষ, তিনি রোজা রেখে ভেঙে ফেলেছেন, খেয়ে ফেলেছেন, কিংবা পানাহার করেছেন, কামাচার করেছেন, স্ত্রী মিলামেশা হয়ে গেছে, এরকমের কোনো ঘটনা ইচ্ছাকৃতভাবে তিনি করেছেন, কোনো অসুবিধা নেই, এমন ব্যক্তির জন্য কাফারা আসবে।
ভেঙে ফেলেছেন, কাফফারার পরিমাণটা যদি একটু বলেন।
কাফারা পরিমাণ, প্রথম কাফারার যে কয়েকটা ধাপ আছে, যে একজন মানুষ যদি রোজা না রাখে, ভেঙ্গে ফেলে, রোজা রেখে যদি কি ভেঙ্গে ফেলে, তো ওই ব্যক্তি লাগাতার দুই মাস, ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, যে তিনি দুই মাস তার ধারাবাহিক দু মাস মধ্যখানে ভাঙলে কিন্তু আবার শুরু করতে হবে, ওটা অনেক কঠিন বিষয়, অনেক কঠিন বিষয় যে ধারাবাহিক দু মাস মধ্যখানে যদি কোনো কারণে রাখতে না পারেন তাহলে কিন্তু আবার শুরু থেকে শুরু করতে হবে।
ভেঙে ফেলে মুতাতাবিআইন, ধারাবাহিক দুই মাস সিয়াম পালন করতে হবে, আবার দুই মাস শুরু করতে হবে, কঠিন বিষয়। মূলত ইসলাম চায় যে স্বেচ্ছায় যেন কেউ রোজা না ভাঙে, এটাই তো
না ভাঙ্গে, হ্যাঁ স্বেচ্ছায় ভাঙলে দেখেন এক হাদিসের মধ্যে আসছে যে কেউ যদি রোজা ভাঙ্গে লাম ইয়াকজিহি সাওমুদ দাহর, যে সারা জীবন যদি রোজা রাখে তাহলে কিন্তু ওই রোজার ক্ষতিপূরণ হবে না। একটা রমাদানের রোজা যদি কেউ ভাঙ্গে সারা জীবন, এমনিতে তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে দুই মাস লাগাতার রাখলে কাফফারা আদায় হয়ে যাবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু রোজার যে একটা ক্ষতিপূরণ, সওয়াবের যে একটা ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা পুষিয়ে নেওয়া যাবে না সারা জীবনও যদি নফল রোজা রাখে।
সারা জীবন সিয়াম পালন করলো। ধন্যবাদ। এখন যদি আমাদেরকে একটু বলেন, আমরা অনেকেই দেখেন এই যে ভুলক্রমে কিছু খেয়ে ফেলেছেন, যেমন প্রথম রোজা সিয়াম পালন করেছেন, প্রথম রোজার দিন হঠাৎ মনে আসে নাই তিনি কিছু খাবার গ্রহণ করে ফেলেছেন অথবা পানি পান করেছেন বা বিস্কিট খেয়ে ফেলছেন, এক্ষেত্রে তার কি হবে? অনেকে ইচ্ছাকৃতভাবে তখন কি করেন, আবার খেয়ে রোজাটাকে ভেঙে ফেলেন, এক্ষেত্রে ইসলাম বা ইসলাম মাসলা মাসাইল কি বলে?
হুম হুম এটা এটা খুবই গুরুত্বপূর্ণ যে এটা অনভ্যস্ততার কারণে আমরা সারা বছর তো খাই, হঠাৎ করে রোজা শুরু হয়েছে, এক দুই রমাদান মানুষের ভুলক্রমে হয়ে যায় এরকম।
খাই হয়ে যায়,
প্রথমে আমাদের জানতে হবে, আমাদের দর্শক শ্রোতা সকলকে এটা এই মাসালা জানতে হবে, কেউ যদি ভুলক্রমে নফল সিয়াম হোক কিংবা ফরজ সিয়াম হোক, সিয়াম যে প্রকারই হোক না কেন, কেউ যদি ভুলক্রমে রোজা রেখে কেউ যদি ভুলক্রমে খেয়ে ফেলে কোনো কিছু, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না, তাহলে কিন্তু তার রোজা
মানে হলো সে সিয়াম পালনকারী হিসেবে সাব্যস্ত থাকবে, আবার যদি নিজে স্বেচ্ছায় যেন না খায়, আবার গ্রহণ যেন না করে,
সে সাব্যস্ত হবে তার। জি জি আল্লাহ রাসূল বলেছেন রফিয়াল উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, যারা আমার উম্মতের জন্য ভুল ক্রমে যদি কোনো কিছু করা হয় এর উপর কলম উঠিয়ে নেওয়া হয়েছে, মানে তাকে তাকে পাকড়াও করা হবে না, তার এটা ধরা হবে না।
ধরা হবে না,
এই জন্য কেউ যদি ভুল ক্রমে খেয়ে ফেলে তাহলে তার রোজা ভঙ্গ হবে না। এখন প্রশ্ন হলো যে কেউ যদি এই মাসালা না জানার কারণে সে ভাবলো যে আমি তো খেয়ে ফেলেছি, আমার রোজা ভঙ্গ হয়ে গেছে, তাহলে আর পরের বাকি দিনগুলোতে আমি খেয়ে চালিয়ে নিই, এটা কিন্তু তার জন্য ভুল হবে। কারণ ওই যে মাসালা, একটা মাসালা না জানার কারণে আরেকটা ভুলের শিকার সে হচ্ছে, এই যে সে পরে খেয়ে ফেলেছে, এই জন্য ওই যে মাসালা না জানার কারণে পরে যদি আবার খেয়ে ফেলে তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তখন পরবর্তীতে একটা রোজা কাজা করতে হবে, এটা যেহেতু অনিচ্ছাকৃতভাবে হয়েছে।
না জানার কারণে শিকার সে হচ্ছে, ভঙ্গ হয়ে যাবে। আরেক আরেকটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের অনেক মা বোনেরা সিয়াম পালনরত অবস্থায় যদি তাদের মাসিক শুরু হয়ে যায়, একত্রে তারা কি করবেন?
হুম, এটা খুবই জরুরি একটা বিষয়। অনেক মা বোন সিয়াম পালনত অবস্থায় তাদের মাসিক যে প্রাকৃতিক যে আল্লাহ তাআলার একটা একটা নিয়ম সেটা শুরু হয়ে যায়, কিংবা বাচ্চা প্রসব হয়ে যায়, এটা সেটা হতে পারে, হয়তো ঋতুস্রাব শুরু হয়ে গেছে কিংবা বাচ্চা প্রসবের কারণে ওনার নেফাস শুরু হয়ে গেছে, বাচ্চা প্রসব পরবর্তী যে স্রাব আসে শুরু হয়ে গেছে, এই কারণে উনি তো ওনার তো রোজা ভঙ্গ হয়ে যাবে। তো রোজা ভঙ্গ হয়ে যাবে হিসাবে ওই দিনের ওই দিন সহ পরের দিনগুলো রোজা কাজা করতে হবে।
কাযা করতে হবে।
কাযা করতে হবে।
আবার তিনি প্রকাশ্যে খাওয়া থেকে বিরত থাকবেন বা
হ্যাঁ, এক্ষেত্রে আমাদের মা বোনদের যে একটা বড় একটা ভুল হয় সেটা হলো যে অসুস্থতাজনিত বা এই ঋতুস্রাবজনিত কারণে উনি তো রোজা রাখতে পারছেন না, কিন্তু তিনি প্রকাশ্যে খেয়ে ফেলেন। এটা কিন্তু একটা, আমি বলবো এটা একটা নির্লজ্জতা, যে আমরা আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন খাওয়ার জন্য, কিন্তু আমরা পরিবেশের সাথে মানানসই, পরিবেশের সাথে মানিয়ে চলতে হবে আমাদেরকে। ঘরে সবাই রোজাদার, বাচ্চা কাচ্চা এখানে আছে, সবাই খাচ্ছে না, রোজা রাখছে, আপনি বড় হয়ে আপনি এখানে প্রকাশ্যে খাচ্ছেন, এটা কিন্তু আসলে এটা এটা আসলে উচিত না। এক্ষেত্রে যেটা হয় যে ওনার যেহেতু খাবার অন্য সুযোগ আছে, আল্লাহ তাআলা দিয়েছেন, সে উনি আড়ালে খাবেন যাতে কেউ না দেখে, খেতে
আড়ালে খেতে পারেন, অসুবিধা নেই। তবে এক্ষেত্রে যেন অন্যদের সামনে, সম্মুখে কোনো সিয়াম পালনকারীর সামনে যেন না হয়,
অন্যদের সামনে না খান, না সামনে না খান। এটা আরেকটা বিষয় হলো যে অনেকেই এই পরিস্থিতিতে সালাত আদায়ের ক্ষেত্রে উদাসীনতা প্রশ্ন, এটা সাধারণ আলাদ তো এই সময় তো নামাজ আদায় করা যাবে না, কিন্তু এক্ষেত্রেও ওলামায়ে কেরাম বলেছেন যে নামাজের মুসল্লা বিছিয়ে, জায়নামাজ বিছিয়ে সেখানে তিনি বসে তাসবিহাত আদায় করবেন, এটাও কিন্তু তাসাব্বুবিল মুসাল্লিন, নামাজিদের সাথে একটা সাদৃশ্য রাখা, এটাও কিন্তু কর্তব্য উচিত, কোনো সমস্যা নাই।
মানে তাসবিহাত পাঠে কোনো বাধা নেই। হয়তো কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে উনি মাসহাব স্পর্শ করা বা তিলাওয়াত করা,
ও হ্যাঁ, নামাজ নামাজ পড়তে নিষেধ এবং কোরআন তেলাওয়াত স্পর্শ করা এবং তেলাওয়াত করা উভয় উভয় নিষেধ।
তেলাওয়াত করা নিষেধ
বাকি আমাদের মা বোনদের আরেকটা ভুল হয় যেটা, যে এই পাঁচ সাত দিন দশ দিন তারা টোটালি মুখ বন্ধ করে রাখেন, মানে কিছু করেন, অথচ তারা তারা হয়তো মনে করে নিয়েছেন যে এই সময় আল্লাহর নাম নেওয়া ঠিক না।
না, কিছু না।
আসলে বিষয়টা মাসালা এরকম না, মাসালা হইল যে তারা এই সময়ে তাসবিহাত আদায় করবেন, দুরূদ পাঠ করবেন, আজকার আদায় করবেন, এই সময় তো আরও বেশি ইস্তেগফার করবেন এই সময়, বা এমনকি আজকার হিসাবে ওজিফা হিসাবে আয়াতুল কুরসি পড়তে পারেন।
তাসবিহাত আদায় করবেন, দুরূদ পাঠ করতে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন
ওজিফা হিসাবে ওই যে সকাল বিকালের যে আজকার আছে, আমরা কি সূরা ইখলাস, ফালাক, নাস, এগুলো ওরা ওনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
ওজিফা হিসাবে আজকার।
তেলাওয়াত হিসাবে পড়তে পারবেন না, কিংবা কোরআন স্পর্শ করতে পারবেন না, নামাজ আদায় করতে পারবেন না, রোজা আদায় করতে পারবেন না।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার বলেছেন আপনি। আমরা আরেকটা বিষয় আপনাকে জানতে চাইব যে আমাদের দেশের অনেক ভাই প্রবাসী, তারা কি করেন, এই রমাদান মাসে বিদেশে চলে যাচ্ছেন অথবা বিদেশ থেকে রমাদান মাসে আসছেন আসছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে রমাদান মাস বাংলাদেশে শুরু হচ্ছে সাধারণত অনেক সময় একদিন পরে শুরু হয়। তো সৌদি আরব থেকে যিনি আসলেন তার তো যদি তিরিশ দিনের রোজা হয় তাহলে তিনি একদিন আগে থেকে ওই জায়গায় শুরু করেছেন, তো এখানে ঈদ পালন করবেন কিনা বা তার রোজা একত্রিশটা হচ্ছে কিনা, এই বিষয়টা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
হুম, এটা একটা বিষয়, বা বিশেষ করে ইউরোপ থেকে অনেক আমাদের ইউরোপ থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে আসেন, এদিকে আবার জাপানের সাথে আমাদের দুদিনের অনেক সময় অমিল হয়ে যায়, জাপানের সাথে হয়ে যায়, সৌদি আরবের সাথে একদিন তো হয়ই, নিয়মিতভাবেই হয়।
অমিল হয়ে যায়,
এক্ষেত্রে আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমাদের পরামর্শ থাকবে যে এক্ষেত্রে মাসআলা হলো, তিনি যদি বাংলাদেশ থেকে সফর করে সৌদি আরব গিয়ে থাকেন, সৌদি আরব যান অথবা ইউরোপের কোনো দেশে ইংল্যান্ডে গেলেন, তো তো একদিন বেশ কম বেশ কম থাকে, তো আমাদের দেশে একদিন পরে রোজা রাখা হয়, তাদের দেশে একদিন আগে রাখা হয়, তাহলে দেখা যায় ওই দিনের বিচারে ওনার হয়তো তিনি গেছে বাংলাদেশ থেকে গিয়েছেন, বাংলাদেশে ওনার আঠাশটা রোজা হয়েছে, কিন্তু ওখানে গিয়ে দেখা দেখলেন যে তাদের মাস উনত্রিশা হয়েছে এবং তারা চাঁদ দেখে ফেলেছে, তাহলে ওনার কিন্তু একটা রোজা কমে যাচ্ছে।
রোজা রাখা হয়, আগে রাখা হয়, হয়েছে, কমে যাচ্ছে,
অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশাহরু হা কাজা হা কাজা হা কাজা, এবং আবার বলেছেন আশাহরু হা কাজা হা কাজা হা কাজা।
হাকাদা
এবার মানে আল্লাহ রসুল বুঝিয়েছেন যে মাস হিজরি মাসটা হয়তো ত্রিশা হবে নতুবা উনত্রিশা হবে, তাহলে আঠাশ হবে না।
না হয় উনত্রিশা হবে, আঠাইশা হবে না,
তাহলে দেখা যাচ্ছে ওই প্রবাসী ভাই বা কিংবা বোন ওনার আঠাশটি রোজা হচ্ছে, তাহলে কি করবেন তিনি?
আঠাশটা রোজা হচ্ছে,
এক্ষেত্রে ওনার ক্ষেত্রে মাসালা হইলো। আচ্ছা, মাসালা বলার পরে আরেকটা সম্ভাবনার কথা বলি। অনেক সময় দেখা যায় যে ওদিক থেকে রেখে আসলে এখানে একত্রিশটা রোজা হয়ে যাচ্ছে, রোজা হয়ে যাচ্ছে, তাহলে একটি বেড়ে যাচ্ছে।
একত্রিশ একত্রিশটা হয়ে যাচ্ছে,
আল্লাহ রসুল বলেছেন তিরিশটা হবে অথবা উনত্রিশটা, উনত্রিশ, তাহলে একটা বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে, উনত্রিশটা হবে,
এক্ষেত্রে মাসালা হইলো যেখানে তিনি যদি দেশে এসে দেখেন, দেশে আসার পরে দেখলেন যে ওনার একত্রিশটা রোজা হয়ে যাচ্ছে, বাংলাদেশে তিরিশটা মাস হয়েছে, ওনার একত্রিশটা রোজা হয়ে যাচ্ছে, কিন্তু ওনার হিসাবে আগের দিন মানে আমাদের দেশের ত্রিশ নম্বর রোজা ওদিন ওনার হিসাবে শেষ ওনার তিরিশটা।
হ্যাঁ শেষ।
এক্ষেত্রে তো ওই দিন ঈদ পালন করার কথা, কিন্তু বাংলাদেশের সামষ্টিক বিচারে জাতীয়ভাবে তো ঈদ হচ্ছে না, ঈদ পালিত হচ্ছে না।
হ্যাঁ, ঈদ ঈদ তো ঘোষণা হচ্ছে না,
এক্ষেত্রে ওনার ক্ষেত্রে আবশ্যক হলো, ওয়াজিব হলো তিনি সমস্ত মুসলমানদের ঐক্য বজায় রাখতে। দেখেন ঐক্যের কত গুরুত্ব, হ্যাঁ, ঐক্য বজায় রাখতে গিয়ে তিনি আরও একটি রোজা বাড়াবেন, বাড়িয়ে তিনি একত্রিশটা রোজা রাখবেন, রেখে তিনি ঈদ পালন করবেন।
ঐক্য বজায় রাখার জন্য রাখবেন,
দেখেন একটা রোজা, ওই একটা রোজার সওয়াব তিনি পাবেন।
সওয়াব পাবেন। আল্লাহু আকবার, চমৎকার বলেছেন।
আরেকটা হলো যে যখন আঠাশটা হয়ে যাবে, এক্ষেত্রে ওনার করণীয় হচ্ছে যে তিনি তো ঈদ পেয়ে যাচ্ছেন ওখানে গিয়ে, আপনি ইংল্যান্ড বলেন বা সৌদি, ঈদ শুরু হয়ে যাচ্ছে ওনার এদিকে আঠাশটা, উনি তো আর সবাই দেখেন এখানে কিন্তু ঐক্যের গুরুত্ব, সবাই এবং ঐক্য এবং আল্লাহ মাস তো ওনার তিরিশটা উনত্রিশটা হচ্ছে না, আঠাশটা হচ্ছে।
ঈদ শুরু হয়ে যাচ্ছে বা সৌদি বলেন বা অন্য যে কোনো দেশে বলেন, হচ্ছে না।
এক্ষেত্রে তিনি সবার সাথে ঈদ পালন করবেন, ঈদ পালন করবেন, ভেঙে পরবর্তীতে তিনি একটা রোজা কাজা করবেন, একটা রোজা কাজা করবেন, কাজা করবেন।
আল্লাহু আকবার, একটা রোজা কাজা করবেন, যেহেতু কোনোভাবেই আরবি মাস উনত্রিশা আঠাইশা হয় না, আঠাইশা হয় না।
আঠাশ আঠাশটা হচ্ছে না, আবার একত্রিশটা হচ্ছে না।
চমৎকার। আমরা আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইব যে আমরা এই যে ইফতারের সময় আমরা কি কি সুন্নাহ এবং সাহরির সময় কি কি সুন্নাহ আমরা পালন করতে পারি?
আসলে ইফতারের সময় তো আইটেমের ক্ষেত্রে একটা সুন্নাহ আছে, আর ইফতার পালন ক্ষেত্রে একটা সুন্নাহ আছে।
আর এক সুন্নাহ আছে,
আইটেমের ক্ষেত্রে আমরা আমরা ইফতার পালন করার ক্ষেত্রে ইফতার একটা ইবাদত। দেখেন আল্লাহ তাআলার কত দয়া অনুগ্রহ যে আমরা খাবো, আমরা আমরা আমাদের রসনাকে আমরা আমরা রসনা ওদর আমরা পেটে দিব, আমাদের আমরা স্বাদ অনুভব করব, কিন্তু আল্লাহ তাআলার মধ্যে সওয়াব রেখে দিচ্ছেন। আমরা ইফতার করাও সওয়াব, সাহরি খাওয়াও সওয়াব।
খাওয়া
এক্ষেত্রে সুন্নাহ হচ্ছে দ্রুত কি করা, ইফতার করা, দেরি না করা। লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জিলুল ফিতর, আল্লাহ রসুল আজ্জালুল ফিতর, আল্লাহ রসুল ইসলাম বলেছেন যে মানব আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত সে ইফতার দ্রুত করবে।
ইফতার ইফতার দ্রুত করবে, অর্থাৎ সময় শুরু হওয়ার সাথে সাথে সে ইফতার করার চেষ্টা,
এবং এবং তাখিরুস সহরের কথা বলেছেন যে দেরিতে কি করা, সাহরি খাওয়া, যে আমরা অনেক সময় আগ্রাতে সেহরি খেয়ে ঘুমিয়ে ফেলি, এটা কিন্তু সুন্নাহ না।
সেহরি সেহরি ঘুমিয়ে সুন্নাহ
সুন্নাহ হচ্ছে সাহরি খাওয়া দেরিতে আর ইফতার করা দ্রুততার সাথে, মানে সময় অক্ত চলে আসে।
দ্রুততার সাথে।
আমাদের অনেক সময় আজানের অপেক্ষা করেন, আজানের অপেক্ষা দরকার নাই, সময় হয়ে গেছে এবং আপনার ঘড়ির টাইম সব ঠিক আছে, আপনি ইফতার করতে পারেন সময় হয়ে গেলে, আজানের অপেক্ষা করার দরকার নেই।
রাসূলুল্লাহ ইসলাম হাদিসে বলছেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন।
মুতাসাহিরিন
এরপরে মানে লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, জানো যে সাহরি খাও, এখানে এটা খাবার আমরা সারা জীবনের সারা দিনের জন্য আমরা এনার্জি নিচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা এখানে বারাকাত রেখে দিচ্ছেন।
বারাকা তাসাহহার বারাকা বারাকাত রেখে দিচ্ছেন। চমৎকার বলেছেন। সেহরি এবং ইফতারের বিষয়টি আমরা জানলাম যে সুন্নাহ কি হতে পারে। এছাড়া আমরা আরও অনেক বিষয়ে আমরা মাসলা মাসাইল জানার চেষ্টা করার চেষ্টা করি আমরা সাধারণত, যে অনেক সময় আমরা বুঝি না যে কি কি কাজ করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, আমাদের অনেক ভাই বোনেরা জানেন না। সেক্ষেত্রে আপনি দুই একটা যদি বলেন সাধারণত কি কি কারণে সিয়াম ভঙ্গ হতে পারে।
আসলে মোটা দাগে তো আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন তিনটি জিনিস মানে গ্রহণ না করা রমাদানের দিনের বেলা, সুবে সাদিক, সরবি ওয়াল বিআল, যে মানে একটা একটা আমরা যেটাকে বলি পানাহার কামাচার, আমাদের যে মানে এটা হচ্ছে যে আমরা আহার মানে খাবার খাই না, পানি পান করতে পারবো না, খাবার খেতে পারবো না, এবং স্ত্রী মিলামেশা, এটাও কিন্তু রোজা ভঙ্গ হওয়ার কারণ।
না করা তিনটি, মিনাল আকলি ও সুরব বিহার। কারণ
এই এই কারণগুলো এবং সাথে আরও কিছু বিষয় যেমন ধূমপান, কেউ যদি ইচ্ছাকৃতভাবে দিনের বেলা
অনেক সময় দেখা যায় অনেকে মনে করে যে ধূমপান বা এই হলে হয়তো সিয়াম ভঙ্গ হবে না,
যে না, এটা এটাও কিন্তু রোজা ভঙ্গ হওয়ার কারণ এবং কাজা এবং কাফারা উভয়টা আসবে।
উভয়টা আসবে।
ধূমপানটাও কিন্তু খাবার দাবারের সাথে এটার সাথে এটাও অ্যাটাচড।
আরেকটা বিষয় আপনাকে আমি শেষ পর্যায়ে এসেছি, সর্বশেষ যে বিষয়টি আপনার কাছে জানতে চাই যে আমাদের গ্রামগঞ্জে অনেক সময় দেখা যায় যে আজান হচ্ছে, ফজরের আজান হচ্ছে, এমত অবস্থা মনে করেন যে এই সময়টা পানি পান করে সিয়ামের নিয়ত করেন। এই সিয়ামের নিয়তের বিধানটা কি এবং এই সময়ে আসলে আজানের সময়ে পানাহারটা আসলে বৈধ কিনা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সমসাময়িক একটা প্রশ্ন করেছেন মুহতারাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে বিনীতভাবে নিবেদন যে এই মশলাটি আপনাদের জানা থাকা দরকার যে আমরা আমরাও ছোটোবেলা দেখেছি গ্রামগঞ্জে মানুষ না জানার কারণে, অজ্ঞতার কারণে মানুষ আজান হয়ে যাওয়ার পরেও পানি খাচ্ছে, আজান হওয়ার পরেও খাবার চালিয়ে যাচ্ছে।
চালিয়ে যাচ্ছে।
দেখেন আজান কিন্তু ছয় মিনিট পরে, আর সাহরির শেষ সময়ের ছয় মিনিট হলে, মানে সাহরির যখন সময় শেষ হয়ে যায় এরপরে আর ছয় মিনিট পরে আজান হয়। এরপরেও যদি একজন মানুষ খাবার দাবার চালিয়ে যায় তাহলে তার রোজা হবে না। এই জন্য এই ক্ষেত্রে আমরা খুবই সচেতন থাকা দরকার, সতর্ক থাকা দরকার যে আমরা আমাদের রোজার হেফাজত করতে কষ্ট করে আমরা সারাদিন রোজা রাখি, সামান্য সতর্কতার কারণে একটু মাসালা জানার অভাবে আমরা যদি আমাদের রোজাকে আমরা নষ্ট করে ফেলি আমাদের অজ্ঞতার কারণে, তাহলে এর চাইতে দুঃখজনক আফসোসের আর কিছু হতে পারে না। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই মাসালাটা খুবই গুরুত্ব সহকারে জানবেন এবং অন্যদেরকেও জানিয়ে দিবেন যে আপনাদের প্রত্যেকের ঘরে এক একটা একটা রমাদানের একটা ক্যালেন্ডার রাখবেন, রাখা উচিত আমি মনে করি। এবং শুধু রমাদানের ক্যালেন্ডার, আমরা মুমিন মাত্র যারা আছি প্রত্যেকেই আমাদের নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার আমাদের সবার ঘরে থাকে। একজন নামাজি মানুষ আবার নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার তার ঘরে নাই, এটা আসলে কল্পনা করা যায় না, এটা হতে পারে না, এটা উচিত না।
কল্পনা করা যায় না,
আর রমাদানে তো আরও বিশেষভাবে তিরিশ দিনের তিরিশ দিনের তো টাইমিং আলাদা করে ক্যালেন্ডারের মধ্যে দেওয়া আছে। আমাদের প্রত্যেক ক্যালেন্ডার রাখবো এবং কোন সময় আমাদের সাহরি সময় শেষ হয়, ইফতারের সময় কখন আসে, এটা এই ক্ষেত্রে খুব সচেতন থাকবো। আজানের সাথে সাহরি সেহরি খাওয়া অফ করার কোনো সম্পর্ক নেই, আজানের সাথে ইফতার করার কোনো সম্পর্ক নেই, সব মোট সম্পর্ক হচ্ছে টাইমের সাথে, সময়ের সাথে।
সম্পর্ক নেই। ওটা হলো সময়ের সাথে, টাইমের সাথে। হ্যাঁ,
না, এই জন্য এটা সময় যখন সাহারির শেষ সময় একটা দেখবেন আর আজানের সময় আরেকটা, ছয় মিনিট পরে কত ব্যবধান।
আরেকটা
আপনি যদি আজান হয় আর খাবার চালিয়ে যান, আপনার রোজা নিশ্চিতভাবে হবে না।
ব্যবধান।
এই জন্য এটা খুব সতর্ক থাকা দরকার আমাদের।
ধন্যবাদ, আপনি অত্যন্ত চমৎকার বলেছেন। আপনার কাছ থেকে আমরা মাহে রমাদান আমাদের কাছে একেবারেই নিকটে, আমরা অনেক মাসলা মাসাইল জানতে পারলাম। আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সাথে সাথে সর্বশেষ একটা সাজেশন জানতে চাই যে আমরা অনেকে মাসলা মাসাইল ঠিকই মানার চেষ্টা করছি, বাট গীবত বা অন্যকে গালি দেওয়া এইসব কাজে আবার ব্যস্ত হয়ে পড়ি, মারামারিতে আমরা ব্যস্ত হয়ে পড়ি।
হুম,
সিয়াম আসলে পরে দেখা যায় বাজারে হাটে মারামারি বেড়ে যায়। তো এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে অনেক সিয়াম আছে, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' ও রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর, যে অনেক রোজাদার আছেন যারা সিয়াম পালন করেন কিন্তু এই সিয়ামের মাধ্যমে আল্লাহর কাছ থেকে কোনো কিছু পান না, উপবাসী থাকেন। আবার অনেক সিয়াম রাতের বেলা তারাবিহের সালাত আদায় করেন, কিন্তু এই তারাবিহের সালাত আদায় দ্বারা তিনি রাত্রি জাগরণ ছাড়া আর কোনো কিছু অর্জিত হয় না। এই যে হাদিসে বলা হয়েছে যে মিথ্যা কথা বলা, গীবত করা, এই বিষয়গুলোকে আপনি সিয়ামের মাসালার সাথে কিভাবে যুক্ত করবেন?
এটা সিয়ামের, এটা ফিকহুস সিয়াম, এটা আদাবুস সিয়ামের অন্তর্ভুক্ত।
আদাব সিয়ামের
আদাবে সিয়ামের অন্তর্ভুক্ত। আমরা যারা রোজা রাখি আমাদের রোজার হেফাজত করা দরকার। আমরা প্রত্যেকেই আমাদের সম্পদকে সুরক্ষার জন্য আমরা কত আয়োজন করি, আমাদের রোজার সুরক্ষার জন্য আমাদের একটা আয়োজন দরকার, সেটা হচ্ছে আদাব সিয়াম। রোজার আদাব রক্ষা করতে হবে।
আদাব সিয়াম।
এক্ষেত্রে মোহতারাম আপনি যে হাদিসটা পাঠ করেছেন এই হাদিসের সাথে আমি আরেকটি হাদিস অ্যাড করব, আরও একটু বিস্তারিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না, গীবত ছাড়ল না এবং মন্দ কাজ ছাড়ল না, খারাপ কাজ ছাড়ল না, গুনাহের কাজ ছাড়ল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই ব্যক্তির উপবাস থাকার কোনো প্রয়োজন নেই। মানে ওই ব্যক্তি উপবাস থাকবে, রোজার যে ফজিলত, রোজার যে তাৎপর্য, রোজার যে সওয়াব পাওয়ার কথা, সে কোনো সওয়াব পাবে না। হয়তো তার রোজার ফরজিয়ত আদায় হয়ে যাবে, কিন্তু আদাবুস সিয়ামের প্রতি লক্ষ্য না রাখার কারণে সে গীবত করলো, সে মিথ্যা কথা বললো, সে গুনাহের কাছে জড়িত হলো, হারামে জড়িত হলো, জুলুমে লিপ্ত হলো, এই সকল কাজের কারণে সে রোজার যে মানুষের সাথে ঝগড়া ফাসাদ, আপনি যেটা বলেছেন ঝগড়া ফাসাদ করলো, এই সমস্ত গুনাহের কারণে রোজা রাখার যে সওয়াব, তাৎপর্য, যে অর্জন হওয়ার কথা সেটা কিন্তু অর্জন হবে না। হয়তো ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু রোজার যে প্রকৃত সওয়াব আল্লাহ তাআলা যে দিয়েছেন, আল্লাহ তাআলা কি বলেছেন যে আমি as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা আমার জন্য, আমি নিজে তার প্রতিদান দিব। এই প্রতিদানটা কিন্তু সে পাবে না যদি এগুলো রক্ষা না করে, যদি সে গীবত থেকে বিরত না থাকে, যদি সে মিথ্যা কথা থেকে বিরত না থাকে, যদি সে গুনাহের কাজ থেকে বিরত না থাকে, তাহলে কিন্তু এই যে আল্লাহর পক্ষ থেকে যে প্রতিদান সেটা সে পাবে না।
প্রতিদান দেব। ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দিয়ে ধন্য করার জন্য। আমরা অনেক কিছু আপনার কাছ থেকে জানতে পারলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো এক সময় ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আরও কিছু আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ গবেষক মুফতি মাওলানা জিয়াউর রহমান হাফিজাহুল্লাহর কাছ থেকে। আমরা অনেক মাসলা মাসাইল জানতে পারলাম। আমরা যেহেতু সিয়াম পালন করব, আমাদের উপর ফরজ, সেক্ষেত্রে আমাদের মাসলা মাসাইল জানা এটাও আমাদের জন্য অত্যন্ত জরুরি। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সেই হাদিসের আলোকে যে আমরা যে বিষয়টি আমরা আমল করব সেই বিষয়টি আমলের পূর্বে এই সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জন্য আবশ্যক। তা আপনারা এই বিষয়ে আপনার আমাদের এই ভিডিও শুনবেন, দেখবেন, আমল করার চেষ্টা করবেন। ভবিষ্যতে অন্য কোনো জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।